আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা যারা ফিঙ্গারপ্রিন্ট সেট করতে চাচ্ছি, আমাদের ফোনের লক ফিঙ্গারপ্রিন্ট লক সেট করতে চাচ্ছি মানে ফিঙ্গার দিয়ে, তো তাদের জন্য ভিডিওটা। আমরা জানি না অনেকে কীভাবে ফিঙ্গারপ্রিন্ট সেট করতে হয়, যারা জানি না তাদের জন্য ভিডিওটি হেল্পফুল হতে যাচ্ছে, অবশ্যই শেয়ার করে দিবেন। আমি চলে যাচ্ছি কথা না বেরিয়ে এখানে সেটিংসে চলে যাব। আমরা সেটিংসে চলে যাচ্ছি। সেটিংসে আসার পর আমরা চলে যাব এখানে নিচে চলে যাব। এই যে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড, সবার আগে থাকবে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, ঠিক আছে? পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর যেহেতু আমরা এখানে ফিঙ্গারপ্রিন্ট সেট করব, সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন ফিঙ্গারপ্রিন্ট এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আমরা দেখতে পাচ্ছেন নিচে আছে সেট স্ক্রিন লক, এখানে ক্লিক করব। প্রথমে একটি স্ক্রিন লক ক্লিক করতে হবে। প্রথমে দেখতে পাচ্ছেন প্যাটার্ন লক, পরে নাম্বারিক লক মানে নাম্বার দিয়ে, পরে নাম সংখ্যা দিয়ে, ঠিক আছে? নিচে নিচে দেখতে পাচ্ছেন এই যে এরকম নিচেরটা নাম দিয়ে আমরা সেট করতে পারি, এবং কি মাঝখানেরটা হচ্ছে নাম্বার দিয়ে এবং উপরেরটা হচ্ছে প্যাটার্ন দিয়ে, ঠিক আছে? তা আমি নাম্বার দিয়ে সেট করছি। তো আমি নাম্বার একটি পাসওয়ার্ড প্রথমে দিয়ে দিচ্ছি, এটা। তারপর নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করে আবার সেই পাসওয়ার্ডটা রিটাইপ করতে হবে। তো আমি আবার দিয়ে দিচ্ছি, আবার কনফার্মে ক্লিক করতে হবে। কনফার্মে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন শো নোটিফিকেশন কন্টেন্ট বা show notification but hide content. তো আমরা শো নোটিফিকেশন কন্টেন্ট দিয়ে দিব। দেখতে পাচ্ছেন ডান, ডানে ক্লিক করলাম। ডানে ক্লিক করার পর এবার দেখতে পাচ্ছেন এরকম দেখাচ্ছে। তো উপরে দেখতে পাচ্ছেন অ্যাড ফিঙ্গারপ্রিন্ট, অ্যাড ফিঙ্গারপ্রিন্টে আমরা ক্লিক করব। অ্যাড ফিঙ্গারপ্রিন্টে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন নেক্সট, নেক্সটে ক্লিক করব। আপনি চাইলে একটি ফিঙ্গারপ্রিন্টের মধ্যেই কিন্তু দুটো আঙ্গুল দিয়ে আপনি করতে পারেন। যেমন এই যে একটি এখানে সেট দেখাচ্ছে, এখানে কিন্তু দুটো আঙ্গুল দিয়ে আমরা করতে পারি, মানে দুই হাতের আঙ্গুল দিয়ে, ঠিক আছে? তো আমি দেখাচ্ছি, আমি দুটাই করতে দেখাচ্ছি। তো নিচে দেখতে পাচ্ছেন এই যে আপনার ফিঙ্গারপ্রিন্টের এটা লোগোটা, এর মধ্যে আঙ্গুল ধরে রাখবো এইভাবে, ঠিক আছে? আমি বারবার ঘুরিয়ে পিছিয়ে দেখাবো, ঠিক আছে? এইভাবে এইভাবে আপনি যেমনি নেয়, এই যে দেখতে পাচ্ছেন আমার নিয়ে নিয়েছে অলরেডি অর্ধেক। এবার আমরা অন্য হাতের চাইলেও আমরা অন্য হাতেরও দিতে পারি, ঠিক আছে? তো এখানে আমি দিয়ে দিচ্ছি, মানে ডান হাত বাম হাত দুটাই কিন্তু একই ফিঙ্গার দিয়ে দিচ্ছি, ঠিক আছে? আরেকটু বাকি আছে, হ্যাঁ। এবার আমরা দুটো মিলিয়ে নিব, ঠিক আছে? একটা ফিঙ্গার দিয়ে কিন্তু আমরা দুটো করতে পারি। দেখতে পাচ্ছেন এই যে ওকে হয়ে গেছে, ডান। এবার আমরা ফিনিশে ক্লিক করব। ফিনিশ, এই ফিনিশে ক্লিক করার পরে কিন্তু এটা হয়ে গেছে, ঠিক আছে? এটা কিন্তু ওই যে দেখতে পাচ্ছেন ফিঙ্গার 1 সেট হয়ে গেছে। তো চাইলে আমরা আরেকটা ফিঙ্গার সেট করতে পারি, যে অ্যাড ফিঙ্গারে ক্লিক করে, ঠিক আছে? তো এইভাবে মূলত এখান থেকে যদি আমরা আবার এটা লক করলে হয়তো রেকর্ডটা চলে যাবে। তো আমি লাস্ট দেখাচ্ছি। তো এই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অবশ্যই শেয়ার করে দিবেন। আমি যদি এটা অফ করে অন করছি হয়তো কেটে দিতে গেলে তো গেলই।